বর্তমান সময়ে কর্মসংস্থানের যে অভাব, সেই কারণে বিহার ছেড়ে বাংলায় এসে ছাতু বিক্রি করছেন এক যুবক। বাইকের উপর জাঁতাকল বসিয়ে একেবারে মানুষের সামনে পেশাই হচ্ছে ছাতু, যা একদিকে জেলার মানুষের কাছে একদম নতুন, একই সঙ্গে হাতে গরম ফ্রেশ ছাতু পাচ্ছেন গ্রাহকরা। দামও একদম সাধ্যের মধ্যে, একশো কুড়ি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ছাতু। সব থেকে মজার বিষয়, গ্রাহকরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন কিভাবে ছোলা থেকে তৈরি হচ্ছে ছাতু, যা দেখতে যেমন ভিড় জমাচ্ছেন স্থানীয় মানুষরা, একই সঙ্গে ভিড় বাড়ছে সেই ছাতু কেনার জন্য। তবে কি বলছেন এই বিষয়ে বিহার থেকে আসা ওই ছাতু বিক্রেতা, শুনুন সরাসরি তার থেকে।
কি নাম আপনার?
राजा बाबू।
কোথা থেকে এসছেন?
क्या मतलब?
कहाँ से आए हुए?
सासाराम बिहार से।
कितने दिन ये काम चला रहे हो आप?
ये तो काम हो रहा है डेढ़ महीना।
कैसे होती है ये, बनाते कैसे?
ये चना को डालते हैं, मशीन चालू करते हैं, चना को डालते हैं, इसमें पीस कर निकालते, सत्तू देते हैं।
ছিলেন বিহারেতেই, তবে সেখানে একটু সেখান থেকে বেশি একটু উপার্জনের লক্ষ্যে বিহার ছেড়ে তিনি এসে গিয়েছেন বাংলায়। তিনি শুধু একা নন, তার সঙ্গে রয়েছেন আরো দুই তিনজন সঙ্গী। তারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোটর সাইকেল নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করেন এই ছোলার ছাতু। কোনোদিন কুড়ি কিলো, কোনোদিন তিরিশ কিলো, এইরকমই বিক্রি হয় তাদের। আর গোটা পরিবার বিহারে থাকলেও তারা এখানে এসেছেন শুধুমাত্র উপার্জনের তাগিদে। তার পুরো যন্ত্রপাতি নিয়ে তার খরচ পড়েছে তার চোদ্দ হাজার টাকা। সকালবেলা পঞ্চাশ কেজির ছোলার বস্তা নিয়ে বাইকের উপরে গোটা মেশিন সাজিয়ে তিনি বেরিয়ে পড়েন। গরমের সময় এই ছাতুর বিক্রি বাট্টা বেশি থাকলেও এই সময় এই বিক্রির হার একটু কম। তবে এইভাবে জীবনযাপন করে চালিয়ে।